মানে থাকে না যে আমাদের মুরব্বীরার একটা কথা আছে আর কি, যে মুসলিম ভাইয়ের বউয়ের কথা। শোনো, অল্প পানির মাছ বেশি পানিতে পড়লে লাফালাফি এবং ছটফট করে। ও জামাতের এটিএম আজহারুল ইসলাম ভাই নাকি গোলাম পরোয়ার সাহেব বলছিলেন, বাপের থেকে বেশি বুঝো না। কাকে বলছিল? এনসিপি কে। দেখেন, এনসিপি যারা এই মুহূর্তে এমপি হয়েছে পুরাটাই জামাতের দয়া, দয়া, দয়া। হাসনাত আবদুল্লাহর কিছুটা ভিন্নতা ছিল, কিন্তু বাকিদের পুরাটাই ভাই দয়া।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা সবাই ভিডিও শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চলুন ভিডিওটা দেখি।
মানে থাকে না যে আমাদের মুরব্বীরার একটা কথা আছে আর কি, যে মুসলিম ভাইয়ের বউয়ের কথা। শোনো, অল্প পানির মাছ বেশি পানিতে পড়লে লাফালাফি এবং ছটফট করে। ও জামাতের এটিএম আজহারুল ইসলাম ভাই নাকি গোলাম পরোয়ার সাহেব বলছিলেন, বাপের থেকে বেশি বুঝো না। কাকে বলছিল? এনসিপি কে। দেখেন, এনসিপি যারা এই মুহূর্তে এমপি হয়েছে পুরাটাই জামাতের দয়া, দয়া, দয়া। হাসনাত আবদুল্লাহর কিছুটা ভিন্নতা ছিল, কিন্তু বাকিদের পুরাটাই ভাই দয়া। যেই জামাতের দয়ায় এনসিপি দুই চারটা সিট পাইছে, সেই জামাতের সাথেই যখন হুম দায়ের থেকে আসার বড় ভাবনে, জামাত কি করছে? ঢাইলা দিছে। আমরা সবাই জানি এনসিপি হচ্ছে জামাতের টিম বি। তো এই টিম বি আগামী পাঁচ বছর পরে এদের অস্তিত্ব থাকে কিনা রাজনীতিতে, সেইটাই হচ্ছে প্রশ্ন। যত বড় দল নয় তত বড় কর্ম, আর সেই কারণে জামাত আজকে রিয়েকশনটা দিছে। ত্রয়োদশ জাতীয় সংসদে আজকে আপনারা জানেন শপথ গ্রহণ হয়েছে। তো জাতীয় নাগরিক পার্টিকে ছাড়াই জামাত এবং স্বতন্ত্র নবনির্বাচিত সংসদ সদস্যরা শপথ গ্রহণ করেছেন। এটি সংসদের দ্বিতীয় ধাপে অনুষ্ঠিত শপথ অনুষ্ঠান, যেখানে এনসিপির কোনো সদস্য উপস্থিত ছিল না। দলীয় সূত্র বলছে, এনসিপি সংসদের এনসিপি সংসদীয় দলের সিদ্ধান্ত অনুযায়ী সংবিধান সংস্কার পরিষদের শপথের বিষয়ে নির্দিষ্ট ব্যবস্থা না হওয়ায় বা না নেওয়ায় এনসিপি সদস্যরা এই ধাপে শপথ নেননি। ফলে প্রথম ধাপে বিএনপি, পরে জামাত এবং স্বতন্ত্র এমপিরা আজকে শপথ গ্রহণ করে ফেলেছেন। তো এনসিপির এই আপনার কি বলা হয় যে ধরেন শপথ না নেওয়ায় কি কিছু যায় আসে না? বিশ্বাস করেন, এনসিপির এই শপথ নেওয়া না নেওয়াতে কোনো কিছুই আমার দৃষ্টিতে আসলে যায় আসে না। এখন আগামী দিনে আপনার এই এনসিপির যারা প্রধান হর্তাকর্তা আছেন, এই যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া বা কি বলা হয় যে নাসিরুদ্দিন পাটোয়ারি, এরা দেখেন বলতেছে যে নির্বাচনে কারা কত আসন পাবে তা নাকি আগেই ঠিক করা ছিল। তো নাসিরুদ্দিন পাটোয়ারি নির্বাচন করে নাই, করছে তো হারছে।
তো তার মানে কি ডক্টর ইউনূস একটা সাজানো নির্বাচন করছে? এনসিপির যখন এই ছেলে এই কথা বলে তো মানুষের মধ্যে তো টেনশন হয় কেন ভাই? নাহিদ ইসলামরা তো সরকারি ছিল, আসিফ মাহমুদরা তো সরকারি ছিল, এরা তো আসলে ডক্টর ইউনূস সরকার এবং নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা চেষ্টা করতেছে। আপনি দেখেন যে যে জায়গায় যারা ফেল করছে তারা বলতেছে, যেমন সার্জিস বলতেছে যে ভাই ভোটটা আবার গণনা করা জরুরি, দেখেন নাই? এখন এরা শপথ গ্রহণ করলেও যা, না করলেও তা, এদের মধ্যে এখনো একটা ফিলিংস কাজ করে। নির্বাচনের আগে ডক্টর ইউনূস বৈশা ছিল, এদেরকে আশ্রয় দিয়েছে, প্রশ্রয় দিয়েছে, প্রশাসনিকভাবে যথেষ্ট একটা কি বলা হয় যে প্রেশার ক্রিয়েট করার সুযোগ ছিল। দিন শেষে সবাই মনে করতো ইউনূসের লোক, হ্যাঁ। তো ওই যে পুরানো অভ্যাসটা, এই রাজুতে আয়, এই ঢাকা আটে আয়, গেছে কেউ? যায় নাই। মির্জা আব্বাস ভদ্রলোক মানুষ, ধৈর্য ধরছেন, বলছেন এবার যদি মাঠে এসে ফাইজলামি করো তাহলে কিন্তু আমরা রুখে দাঁড়াবো। আর সত্যি যদি মির্জা আব্বাস এই মুহূর্তে রুখা দাঁড়ায়, নাসিরউদ্দিন পাটোয়ারিরা ভাইসা যাবে। এনসিপির এই ধরনের কর্মকাণ্ড আমার কাছে হাস্যকর ছাড়া আর কিছুই মনে হয় না। মানে জুম্মা জুম্মা আট দিন হয়েছে আর কি, এখন নতুন এমপি তো একটা ফিলিংস আছে পুনপুন্যা, কিন্তু আসলে বেল থাকবে না এগুলার, মাথায় রেখেন। ভালো থাকুন।